গুড মর্নিং, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। আর দেখতেই পাচ্ছ বাবানের টিফিনটা আমি রেডি করে দিয়েছি, বাবান স্কুল যাবে। আর এখানে দেখো বুকানের বদমাইশি চলছে, ওর টিফিনটা গুছিয়ে ওকে দিয়ে দিলাম। বাবান স্কুল চলে গেলেই আমি কাজে হাত দিয়ে দেবো। দেখো বাবান স্কুল চলে গেছে আর আমি কাজে হাত দিয়ে দিয়েছি। বুকানকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর খাওয়ানো হয়ে গেছে, আর ওকে ঘুমটা পাড়িয়ে দিয়েই আমি চলে এসেছি রান্নাঘরে। প্রতিদিন আমার যে টুকিটাকি বাসনগুলো থাকে কাঁচের, সেগুলোকে আমি মাজি, সেগুলোকে আর সঙ্গীতাকে তো দিই না, তোমরা তো আগেই দেখেছো। আর সেইগুলোকে আমি পরিষ্কার করে নেবার জন্য চলে এসেছি জানো তো। আর রাত্রিবেলা না এখন একদম বাসনগুলো ধুয়ে রাখতে আর ইচ্ছা করে না, এত ঠান্ডা পড়েছে, জলটা পুরো যেন বরফ হয়ে যায়। সেই জন্য রাত্রিবেলা জলের কাজ করতে আর ভালো লাগে না, সেই জন্য একটা জায়গায় আমি গুছিয়ে রেখে দিই আর সকালবেলা সেইগুলোকে ভালো করে ধুয়ে নিই। প্রতি বছরই যেন মনে হয় এবছর ঠান্ডাটা বেশিই পড়েছে, আগের বছর যেন ঠান্ডা কম ছিল এর থেকে এরকমই মনে হয়, কিন্তু প্রতি বছরই এরকমই পড়ে জানো তো। যখন আমরা পার করে আসি দিনগুলো, সেই দিনগুলো আমরা ভুলে যাই। আর এখন যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেটাকেই আমরা ধরে থাকি, যেন মনে হয় যে অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে, কি করে কি করব। আর সত্যিকারেরই তাই। আর কোনো কালেই দেখবে আমাদের যেন তার মানে ভালো লাগে না। গরমকালে অতিরিক্ত গরম পড়লে যেন আমাদের বিরক্ত লাগে, আবার শীতকালে অতিরিক্ত শীত পড়লেও আমাদের বিরক্ত লাগে। আজকে সকালবেলায় স্বরূপ আর আমি দুজনে মিলে এই নিয়ে আলোচনা করছিলাম যে আমাদের এখানে তো আট ডিগ্রি কি ন ডিগ্রি টেম্পারেচার চলছে, কিন্তু যেখানে ধরো জিরো ডিগ্রি বা তারও নিচে টেম্পারেচার, তাহলে চিন্তা করো তাদের কি অবস্থা হচ্ছে। তারাও কাজ করছে বলো, কিন্তু আমাদের এইতেই যেন আমরা কেঁপে যাচ্ছি। আর ঘরের ভিতরে তো অতটা বোঝা যাচ্ছে না, বাইরে বেরোলে বেশি বোঝা যাচ্ছে। যারা বাইরে কাজ করে তাদের তাহলে কত কষ্ট হচ্ছে বলো, আমরা তো ঘরে তবু কাজ করছি। সকালবেলা যখন সঙ্গীতা আমার ঘর মুছতে আসে আর বাসনগুলো মাজতে আসে, আমি খালি চিন্তা করি যে পেটের দায়েতে দেখো ভোরবেলা উঠে ও সবাইকার বাড়ি কাজে বেরিয়ে পড়েছে, আর কেউ তো আর ঘরের ভিতরে কাজ করতে দেয় না, সবাই দেখবে বাইরেতেই কাজ করতে দেয়, মানে বাসন মাজাই বলো আর যে কোনো কাজই বলো বাইরেতেই তাদের করতে হয়। আর এই ঠান্ডাতে তার মানে ওদেরও কত কষ্ট হচ্ছে। একদিন তো বাবান বলেই ফেললো যে সঙ্গীতা পিসি তোমার কত কষ্ট বলো, তুমি এই ঠান্ডাতে কি করে এই সকালবেলা বাসনগুলো মাজছো এই ঠান্ডা জলে। তখন ও বলছে যে কী করব, এই করেই তো আমাদের খেতে হয়, এরকম করেই আমাদের চলতে হবে। আমিও না সেই জন্য বেশি বাসন ওকে দিতে চাই না, রাত্রিবেলা তো একদমই বেশি বাসন বার করে রাখি না, যাতে কম কাজটা ওকে করতে হয়, সেই ভেবেই আমি দিই বাসনগুলো।
আর এখানে দেখো রান্নাঘরের টুকিটাকি যে আমার কাপড়গুলো আছে যেগুলোতে আমি হাত মুছি সেইগুলো আমি একটু সার্পে দিয়ে কেচে নিলাম। সেগুলো রেগুলার একটু করে কেচে রাখলে না তাহলে নোংরাটা একদম হয় না, আর আর হাতটা মুছতেও বেশ ভালো লাগে পরিষ্কার জিনিসে। আর এখানে গ্যাস টেবিলটা এবার পরিষ্কার করে নিচ্ছি। এই কাজগুলো প্রতিদিনই আমার থাকে কম বেশি করে, কোনো দিন হয়তো একটু কম থাকলো, কোনো দিন আবার অতিরিক্ত থাকলো। আর দেখো এখানে না ভালো করে গ্যাসটা আমি পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস ওভেনটা যদি ভালো করে পরিষ্কার করে না রাখি তাহলে আর রাত্রিবেলা রান্না করতে ইচ্ছা করবে না। আর মাঝে মধ্যে আবার কি বলতো, গ্যাস টেবিলটা পরিষ্কার হয়ে যাবার পরও কিছু টুকিটাকি রান্না থাকে, সেগুলো আমাকে আবার করতে হয়। মানে ধরো বেলার দিকে হয়তো মনে হলো যে বুকানের জন্য একটু ঝোল করতে হবে কি বুকানের একটু মাছ ভেজে দিতে হবে গরম গরম, তখন আমাকে আবার করতে হয়, আবার একটু গ্যাসটা মুছে নিতে হয়। বুকান যখন ঘুমায় তখনই আমি এই ভারী কাজগুলো করে নিই। বুকান উঠে পড়লে তো এতক্ষণ ধরে আমি সময় দিতে পারবো না কাজে। জলটাকে চেঞ্জ করে নিয়েছি, পরিষ্কার জল নিয়ে নিয়েছি। আর দেখো আলাদা একটা কাপড় নিয়ে নিয়েছি, সেই কাপড়ের সাহায্যে আমি দেখো টুকিটাকি যেগুলো আমার কন্টেনার আছে সেইগুলোকে আমি একটু মুছে রাখি, কারণ এইগুলো আমার প্রতিদিন লাগে। সব কন্টেনার কিন্তু আমি মুছি না, যেগুলো আমার প্রতিদিন লাগে সেগুলো একটু করে মুছে রাখি। কারণ রান্না করতে করতে অনেক সময় আমাদের হাতে জল থাকে, হাতে হয়তো কিছু লেগে থাকলো, সেইটা না এই কন্টেনারগুলোতে লেগে যায়। আর সেই জন্য আমি না একটু পরিষ্কার করে রাখি, নাহলে দেখতে ভালো লাগে না। আর বাকি যে কন্টেনারগুলো আছে সেগুলো তো প্রতিদিন আর ব্যবহার হয় না, সেই জন্য প্রতিদিন আর সেগুলোকে নাড়াঘাঁটা করি না, অত সময় তো পাওয়া যাবে না। আর রান্নাঘরের টুকিটাকি এইসব জিনিসগুলো একটু পরিষ্কার রাখলেই রান্নাঘর একদম clean থাকে। প্রতিদিনই যদি আমরা টুকিটাকি কাজগুলো সেরে রাখি তাহলে দেখবে আমাদের কাজ আর জড়ো হয়ে পড়ে থাকে না, আর ঘর দোর একদমই পরিষ্কার থাকে। যতটুকু পারি আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কিন্তু যেহেতু ছোট বাচ্চা আছে সেই জন্য একটু তো জিনিসপত্র এদিক ওদিক হয়েই যায়। কিন্তু যখনই দেখি যে জিনিসপত্র আমার অগোছালো হয়ে যাচ্ছে তখনই আমি সঙ্গে সঙ্গে পরিষ্কারটা করে নিই। সেই জন্য আমার অতটা খাটুনিও হয় না খুব একটা বেশি, যে কাজ জমে থাকলেই না বেশি খাটুনি হয়ে যায়। আমি দেখেছি অনেকেই কি বলতো কুঁড়েমি করে থাকে যে আজকে পরিষ্কার করব না, ফেলে রেখে দিই, পরে আবার পরিষ্কার করব, এই ভেবে রেখে দেয়। আর অনেকটা কাজ জমে যায়, তখন আর পরিষ্কার করতে ইচ্ছাও করে না, অনেকটা কাজ জমে গেলে। আর ঘর দোর না একদম পুরো নোংরা হয়ে থাকে জানো তো, আর নোংরা ঘর দোরে থাকতে ভালো লাগে না একদমই। আর এই জিনিসটা দেখো, যেহেতু আমার সমস্ত কিছু ছুরি কাঁচি সমস্ত কিছু এটার মধ্যে আমি রেখে দিই, এই জিনিসটা আমার রেগুলার লাগে, তো সেই জন্য এটাকেও একটু পরিষ্কার করে নিলাম। সাদা জিনিস তো পরিষ্কার করে না রাখলে একদম তেল চিটে লেগে যায় আর ভালো লাগে না দেখতে।
প্রতিদিনের কাজকে আমি একটু করে ভাগ করে নেবার চেষ্টা করি, নাহলে একদিনে যদি সবটা করতে যাই সেটাও আবার হবে না। আজকে দেখো রান্নাঘরে একটু বেশি সময় আমার লেগে যাচ্ছে, কারণ রান্নাঘরের বাসনগুলো আমার একটু বেশি ছিল আর সেই জন্য একটু বেশি সময় আমার লেগে গেছে। আর ওই দিকের কাজ, তার মানে ঘরের বাকি কাজগুলো সেগুলো একটু কম করার চেষ্টা করব। প্রতিদিন না এরকম ভাগ করে করে কাজ করলে ঘরদোর ঠিকঠাকই থাকে। বুকান যখন হয়নি তখন ওপর নিচ সব একদিনেই করতে আমার কোনো অসুবিধে হতো না। এখন কিন্তু বুকানের জন্য একটু আমার অসুবিধে হয়ে যায়, কারণ বুকান তো অনেকটাই ছোট, সেজন্য ওপর ঘরগুলো না আমার ঠিক মতো clean করে রাখা হয় না। আর ওপর ঘরে যাবার খুব একটা সময় পাই না। ওপর ঘরের জিনিসগুলো আমার একটু এদিক ওদিক হয়েই থাকে, সেটা কিছু করার নেই। আর মাঝে মধ্যে চিন্তা করি যে বুকান বড় হলে আবার সব কিছু ঠিক হয়ে যাবে, সব দিকটা একা হাতে সামলানো একটু অসুবিধে। আমি যদি ভাবি সব দিকটা আমি একা হাতে পারফেক্ট করব, সেটা কিন্তু হয় না, জানো তো। কোনো না কোনো দিক কিন্তু একটু আমার অগোছালো হয়ে থাকে, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেও পাও। আমার খুবই খারাপ লাগে সেটা দেখাতে, কিন্তু কিছু করার নেই। আমার তো প্রতিদিনের জীবনযাপনগুলো তোমাদের সামনে তুলে ধরি, মানে সব কিছুটা পারফেক্ট আমি কি করে আনবো বলো, সেটা তো সম্ভব নয়। তোমরাও একটু মানিয়ে গুছিয়ে নিও, আর যদি আমার কিছু ভালো লেগে থাকে সেটাও জানিও, যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে সেটাও অবশ্যই জানিও। পুরো রান্নাঘরটা তোমাদের দেখিয়ে দিলাম, বাসনগুলো এখনও গোছানো হয়নি, দেখতেই পাচ্ছ পড়ে আছে। ওটা আর এখন হবে না, ওটা আবার বিকালবেলা আমাকে করতে হবে, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে। যে আমার ডাইনিং প্লেসটা আছে সেটাকেও আমার পরিষ্কার করতে হবে। আর এখানটা একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম আমার কাপের সেকশনটা যে কীরকমভাবে আমি গুছিয়ে রাখি, সেটা অনেক দিন তোমাদের দেখানো হয়নি, সেই জন্য একটু দেখিয়ে দিলাম। এবারে দেখো এইখানটা চলে এসেছি, দেখতে পাচ্ছ বুকান সোফাটার কি অবস্থা করেছে। তেমনি আমি একদিকে রান্না করছিলাম সকালবেলা, আর বুকান এইখানে ঝুড়িটা, যে সবুজ ঝুড়িটা পড়ে আছে, এইতে করে সবজি নিয়ে এসে এখানে বসে বসে রান্না করছিল। আর এই ঘরটার অবস্থা দেখতেই পাচ্ছ, এখনও পরিষ্কার তো করা হয়নি। এবারে আস্তে আস্তে এই ঘরটা এবার পরিষ্কার করব। সকালবেলা না সমস্ত কিছু অগোছালো হয়ে থাকে, কি বলবো তোমাদের, কোনো দিকে চোখ কান দিতে পারি না। সকালবেলা বুকান যেহেতু উঠে পড়ে, সেই জন্য বুকান না বুকানের মতন খেলতে থাকে, ও যেটা পারে সেটা করে, ওর পিছনে পড়ে থাকার মতো সময় আমার থাকে না, সেই জন্য ও যেটা করে করতে দিই, তারপরেও ঘুমিয়ে পড়লে আমি আস্তে আস্তে করে নিই আমার কাজগুলো। তোমাদের সাথে একটা জিনিস আমার শেয়ার করাই হয়নি, বাবান কিছুদিন আগে বিষ্ণুপুর ঘুরতে গেছিলো, সেখান থেকে আমার জন্য অনেক কিছু কিনে এনেছে, ওর মনের মতো জিনিস কিনে এনেছে, সেগুলোই তোমাদের আজকে দেখাচ্ছি। দেখো এই জিনিসটা কিনে এনেছে, ও জানে আমি ঘরের জিনিস কিনতে খুব ভালোবাসি, আর সেই জন্য দেখো ওর এইটা পছন্দ হয়েছে, ও এটা নিয়ে এসেছে।
বাবানদের স্কুল থেকে ঘুরতে নিয়ে গেছিলো বিষ্ণুপুরে, তো সেখান থেকেই কিনে এনেছে। ও যাবার সময় বলে গেছিলো যে মা তোমার জন্য আমি সুন্দর সুন্দর কিছু জিনিস নিয়ে আসবো। তো ওকে সেই মতন আমি কিছু টাকা ওর হাতে দিয়েছিলাম, দেখেছিলাম যে ও আনতে পারে কি না, কারণ প্রথমবার ও জীবনে কিছু কিনে এনেছে নিজের থেকে। অন্য সময় তো আমাদের সাথে যায়, আমাদের সাথে গিয়ে কেনে, দাম দর তো সেরকম করতে হয় না ওকে, কিন্তু এবারে যেহেতু ও স্কুল থেকে একা গেছে সেই জন্য ও নিজে থেকেই এগুলো সমস্ত কিছু কিনেছে। এটা দেখছো কি সুন্দর, মানে প্রতিটা জিনিস চয়েসেবল এনেছে, এটাই খুব ভালো লেগেছে আমার যে ও পছন্দ করতে শিখে গেছে জিনিস। আর ও না আমার সাথে থেকে থেকে আমার পছন্দগুলো ও জানে যে আমি কীরকম জিনিস পছন্দ করি। আর বিষ্ণুপুরের যে বিখ্যাত ঘোড়া, সেই ঘোড়াটাও আমার জন্য নিয়ে এসেছে। আর দেখো এখানে আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি, এখানটা একটুখানি আমাকে ঠিকঠাক মতো সাজাতে হবে, এখন হাতে সময় নেই, সেই জন্য এই ছোট্ট গনু দাদাকেও বাবা এনেছে। গণপতির কালেকশান যেহেতু আমি টুকিটাকি করছি সেই জন্য এটাও কিনে এনেছি। বাবানের কেনা জিনিসগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এখানটাও আমি একটু ভালোভাবে তোমাদের দেখিয়ে দিলাম যে আমি কিভাবে এই জিনিসগুলোকে রেখেছি, পরে আবার সুন্দর করে সাজিয়ে জিনিসগুলোকে রাখতে হবে, এখন একটু অগোছালো হয়ে আছে। এছাড়াও আমার জন্য নিয়ে এসেছে দুটো কাপ, যেহেতু আমি কাপ খুব ভালোবাসি সেই জন্য দুটো কাপ এনেছে। কাপগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, একটু বড় হলে শীতকালে চা খেতে বেশ ভালো লাগতো। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব, পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।